তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো আজকের ভিডিও কী নিয়ে হয়েছে আশা করছি ইউটিউব থাম্বনেল থেকে বুঝতে পেরেছি। আজকের ভিডিও হয়েছিল যে আমরা সকলেই মোবাইল ইউজ করি। মোবাইলে যে এই যে সুই এই যে সুইচগুলো দেখতে পাবে, এখানে সুইচগুলো কিন্তু আমরা অনেকেই চেঞ্জ করব ভাবি, কিন্তু চেঞ্জ করতে পারি না। চলো সেটাই দেখাবো তোমরা কীভাবে এটা চেঞ্জ করবে। তার জন্য কী করতে হবে, সবচেয়ে প্রথমে আপনাদের সেটিংয়ে থাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এখানে দিয়ে এখানে স্ক্রল করে আসবে। স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছ এই যে এটাই আছে, তো এটাই ক্লিক করবে। এটাই ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের একটা জিনিস দেখাবো। এই দেখতে পাচ্ছ এই যে এটা ওয়ান মিনিট ভুলে যাচ্ছি, এইটা আছে, এটাই ক্লিক করবে সবাই সিম্পলি। এ সরি এটাই ক্লিক করবে। এটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ তোমরা নানা ধরনের সুইচ করতে পারবে। দেখতে পাচ্ছ যে সুইচটা, তো এখানে কিন্তু আমি সুইচ না রাখতেও পারি। এখানে যে সুইচটা আছে সে সুইচটা আমরা চেঞ্জ করতেও পারি, এধার ওধার করতেও পারি, ঠিক আছে। তো সিম্পলি যারা যেরকম করবে, তো আমি এটাই করলাম, দেখতে পাবো তোমরা হয়তো। দেখো আমি কিন্তু এইভাবে কাটতে পারছি এবারে সুইচটা, ঠিক আছে, এইভাবে। তো কি হয়, আমরা সকলে মোবাইল আবার এ দেখো এধারে সুইচ, যে সুইচটাই সুইচটা ইউজ করতে পারি। তো আশা করি বুঝতে পেরে গেলেন যে মোবাইল সুইচ কীভাবে মানে ব্যবহার করবে। তো লাভ you বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।